নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার তোমাদের সামনে চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে একটু কথা বলবার জন্যে। তো আজ আমাদের বিষয় দিয়েছে আমাদের সকলের খুব প্রিয়, আমাদের সকলের খুব কাছের একজন মানুষ, আমাদের বন্ধু, সে হচ্ছে আমাদের মধু, madhumitarmonerkotha চ্যানেলের মধু। তো মধু আজকে যে বিষয় দিয়েছে তার মধ্যে দুটো পার্ট আছে। একটা হচ্ছে যে তোমার নামের শেষ অক্ষর দিয়ে তোমাকে একটা শহরের নাম বলতে হবে, আর একটা হচ্ছে যে মানে সকালে মানে মর্নিং ওয়াকে গিয়ে যে অনেকের একটা অভ্যাস আছে না যে ফুল তুলে নিয়ে আসা, তো সেটা কি কোনো একটা পাপ হচ্ছে সেটা করাটা, এটা হচ্ছে দুটো বিষয়। তো প্রথমে যদি শহরের নাম বলি তাহলে যদি মিষ্টি দিয়ে বলি তো ট দিয়ে হলে হতে পারে তাওয়াং, খুব সুন্দর একটা জায়গা, তোমরা অনেকেই হয়তো জানো, ভীষণ সুন্দর একটা জায়গা তাওয়াং। আর ওদিকে হতে পারে টরেন্টো হতে পারে, এই দুটো বললাম। আর যদি আমার যেটা আর একটা নাম আছে তো সেটা দিয়ে যদি বলি লাস্টে ন দিয়ে, তো সেটার হতে পারে নাগপুর। তো আমি এই দুরকমভাবেই বললাম। তো এই আর দ্বিতীয় যেটা বিষয় সেটা হচ্ছে যদি সকালে মর্নিং ওয়াকে গিয়ে যারা ফুল তুলে নিয়ে আসেন তাহলে সেটা কি কোনো পাপ হচ্ছে? তো এটাকে আসলে দুভাবে ভাবা যায় যে কারুর বাড়িতে হয়তো ফুল হচ্ছে, রাস্তাঘাটে ফুল ফুটে থাকে নিয়ে আসা একরকম, আবার কারুর বাড়িতে ফুল ফুটে আছে সেটা না বলে নিয়ে আসাটা আমার মনে হয় খুব একটা ঠিক নয়। যদিও ফুল সেটা আনাই যেতে পারে, সেটা তো ভগবানের পায়ে নিবেদন করার জন্যেই সেটা আনা আনা যেতে পারে, তবে আমার মনে হয় যেন বলে নিয়ে আসাটা বরং বেটার, যে আমার প্রয়োজন বা আমি নিচ্ছি বলে। রাস্তার পাশে যেগুলো থাকে যে গাছগুলো কারুরই সেরমভাবে নয়, সেই গাছ থেকে আনাই যেতে পারে, সেখানে কারুর কোনো কোয়েশ্চেনের ব্যাপার নেই। কিন্তু যদি কারুর বাড়ি থেকে আনা হয় তাহলে আমার যেটা বললাম যে জিজ্ঞাসা করে আনাটা বা বলে নিয়ে আসাটা বোধহয় ভালো। আর এই যে হ্যাঁ মর্নিং ওয়াকে গিয়ে ফুল তোলা, এই অভ্যাস তো আমার নেই। আমি আগে মর্নিং ওয়াকে যেতাম, কিন্তু আমি কখনোই কোনো ফুল টুল এসব কখনোই তুলে আনতাম না, এটা আমার একেবারেই অভ্যাসের মধ্যে পড়ে না। তবে যারা আনেন তারা তো একটা ভালো উদ্দেশ্য নিয়ে আনেন যে হয়তো তার বাড়িতে ফুল নেই বা হয়তো সেদিন নেই, হয়তো নিয়ে এলেন যে ঠাকুরের পায়ে নিবেদন করার জন্যে। তো সেটা অবশ্যই একটা ভালো কজ বা একটা গুড ইন্টেনশন নিয়ে সেটা করা হচ্ছে, কোনো খারাপ ইন্টেনশন নিয়ে সেটা করা হচ্ছে না। তবে অনেকে আবার এরকম আছেন যে তারা হয়তো মানে বাড়ির সব মানে যতগুলো ফুল সব ফুলই নিয়ে চলে আসে, মানে যাদের আসলে গাছ, যাদের গাছে ফুল ফুটেছে তাদের জন্য হয়তো কিছুই রাখলো না, মানে সবই নিয়ে টিয়ে চলে এলো। এই জিনিসটা বোধহয় ঠিক না, যে নিজেও একটুখানি নিয়ে আসি তাদের জন্যও থাকুক, এটাই বোধহয় ভালো। আর আনতে হলেও বলে আনা ভালো কারুর বাড়ি থেকে।
তো যাই হোক, এত কিছু ঝামেলা ঝঞ্ঝাট না করে বা এই সমস্ত মনের মধ্যে যে একটা খুঁতখুতানি হচ্ছে, অন্যের বাড়ি থেকে সকাল সকাল গিয়ে ভোর চারটের সময় অনেকে ঘুম থেকে উঠে চলে যায়, যে তারা শুধুমাত্র ফুল তোলার জন্যই অনেকে আছে যারা যান, যে তাদের মেন উদ্দেশ্য হচ্ছে ফুল তুলবো, তার সঙ্গে একটু হাঁটাহাঁটিও হবে, এরকম অনেকে আছেন। বিশেষ করে বয়স্ক মানুষরা যারা, তারা মানে এই যে ফুল তোলার একটা যেন কেমন, মানে একটা ফুল আনতে হবে ফুল আনতে হবে, মানে ফুল নেই বা কিছু এরকম। তো অন্যের বাড়ি থেকে আনার কি দরকার, এই অভ্যাসটা জানি না কতখানি ঠিক, ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে না। ওর থেকে তো এখন তো ফুল সর্বত্র পাওয়া যাচ্ছে, সব জায়গায় পাওয়া যায়, একটু নিয়ে এলেই হয় আর কি। তার থেকে ভালো কথা যে একটু যদি গার্ডেনিং করা যায়, এটা একটা ভালো টাইম পাসও হয়, গাছেদের সঙ্গে থাকা সেটা ভীষণ সুন্দর একটা ব্যাপার। আর তার সঙ্গে যদি কিছু ফুল গাছ লাগানো যায়, সেটা বাড়িতে মানে মানে নিচে হোক বা ছাদে হোক বা ব্যালকনিতে হোক, যার যেরকমভাবে সুবিধা হয়, যদি কয়েকটা গাছপালা লাগানো যায়, কয়েকটা জবা গাছ যদি লাগিয়ে নেওয়া যায়, বা সিজনাল যে সমস্ত ফুলগুলো হয় সেগুলো যদি একটু লাগিয়ে নেওয়া যায়। জবা গাছে যেরকম বারো মাস ফুল ফোটে, অনেক এখন তো নানান রকমের ব্রিডের গাছ পাওয়া যায়, তো সেগুলোতে সারা বছরই প্রায় ফুল ফোটে। অনেক রকমের গাছ আছে, অনেক রকমের জবা ফুল হোক বা টগর যেগুলো হয় সেগুলো, এগুলো লাগিয়ে নিলে যেটা হয় যে মোটামুটি ফুল পাওয়া যায়, মানে ঠাকুরের পায়ে দেওয়ার মতো। আরও হয় যেটা নয়নতারা, সেটা তো হতেই থাকে, তো সব থেকে ভালো অপশান। তাছাড়া তো আরও অনেক রকমের ফুল লাগানো যায়। আমি যেটা বললাম যে খুব বেশি ঝামেলা বা খাটাখাটুনির প্রয়োজন পড়ে না এই সমস্ত গাছগুলো বসাতে, বা এই সমস্ত গাছের পরিচর্যা যে ভীষণভাবে করতে হয় সেরকম নয়, তবুও কিন্তু গাছগুলো আমাদেরকে ফুল দিয়ে চলে। তো সেই জন্য যদি একটু এরকম করা যায়, তাদের নিজেরও একটা ভালো সময় কাটলো, গার্ডেনিং করা সেটা তো একটা ভীষণ ভালো জিনিস। তো আমার এরকমই মনে হয় যে এত রকম মনে খুঁতখুতানি রাখারও বা কী দরকার, ওর থেকে বেটার নিজে কয়েকটা গাছ লাগিয়ে নিই, বা যদি সেটাও সম্ভব না হয়, হয়তো বেশ অনেকখানি বয়স হয়ে গেছে সেটাও আর করা পসিবল হচ্ছে না, তাহলে এখন তো বাজারে প্রচুর ফুল পাওয়া যায় সকালে বিকালে, কোনো অসুবিধা নেই, তো সেটা করা যেতেই পারে। আর এই যে পাপের যে ব্যাপারটা, পাপ পুণ্য তো সবটাই তো নিজস্ব, বা সবটাই হচ্ছে একটা স্টেট অফ মাইন্ড থেকে সেরকম হয়। যদি ভেতরে একটা কোনো খুঁতখুতানি থাকে বা নিজের যদি একটা ভুল কোনো কিছু করছি সেই যে রিয়েলাইজেশন বা সেটা যদি থাকে, তাহলে ওই একটা পাপবোধ আসে যে আমি কারোর বাড়ি থেকে নিয়ে আসছি। তো যখন আমার ভেতরে একটা এরকম রিয়েলাইজেশন হচ্ছে, বা যখন আমি ভেতর থেকে একটা এরকম একটা সিগন্যাল পাচ্ছি যে পাপ করলাম না তো, পাপ করলাম না তো, তাহলে সেই কাজটা মনে খুঁতখুতানি রেখে করা দরকারটাই বাকি, মানে আমার এরকমভাবেই মনে হয় আর কি। কারণ পাপ পুণ্য ওটা ব্যক্তি বিশেষে ডিপেন্ড করে, কারোর কাছে কোনো জিনিসটা হয়তো পাপ, কারোর কাছে হয়তো সেটাই আবার পুণ্য। তো এটাই তো, এটার মধ্যে কোনো খারাপ ইন্টেনশন তো নেই, একটা ভালো ইন্টেনশন নেই মানুষ এই কাজগুলো এটা করে থাকেন যে ঠাকুরের পায়ে ফুল নিবেদন করবেন বলে। তো তবুও এটা না করা করেও অনেক রকমের অপশান আর কি আমাদের হাতে আছে। তো আমি এরকমভাবেই বললাম।
তো যাই হোক মধু, তুই শুনলে বলিস। আর আজকের মতো এতটুকুই তাহলে থাক, আমাকে ভীষণ মশা কামড়াচ্ছে, ওই জন্য এত নড়ানড়ি করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ের সাথে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।